নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপির পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। এই শীতকালে বাঁধাকপির পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে আজ আমি আপনাদেরকে একটু অন্যরকম পদ্ধতিতে এই বাঁধাকপির পরোটাটা বানিয়ে দেখাবো। এই পদ্ধতিতে বানালে বাঁধাকপির পরোটার টেস্ট খুবই ভালো হয়। আর একবার এইভাবে বাঁধাকপির পরোটা বানিয়ে খাবার পর বারবার কিন্তু এইভাবেই বাঁধাকপির পরোটা বানিয়ে খেতে মন চাইবে। আর তৈরি করাও খুবই সহজ। তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাঁধাকপির পরোটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দু বাটি ময়দা। ময়দাটার ওজনে মাপ হচ্ছে চারশো গ্রাম। আর বন্ধুরা, ময়দার পরিবর্তে এখানে আপনারা আটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মেশাবেন যাতে তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করে নেব। এইখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। পরোটা, লুচি এইসব তৈরি করার সময় যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেই রকম করেই এখানে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দা ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এই রকম করেই আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন এই ময়দা ডোটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার আমি বাঁধাকপির পুরটা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। এবার এই বাঁধাকপিটাকে আমি কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি আর এইরকম সরু সরু করে কেটেছি, দেখে বুঝতেই পারছেন। খুব বেশি বড় করে কাটবেন না, তখন কিন্তু পুরটা তৈরি করতে অসুবিধা হবে। আর বাঁধাকপিটাকে কাটার পর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে এই রকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে লাল করে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে ভেজেছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এরপর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে আর টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এরপর দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম এক চামচের মতো চিনি। এবার মশলাটাকে আমি আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা বাঁধাকপিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে তাপসী। উনি বলেছেন খুব ভালো লাগলো, আমি তাপসী পুনে থেকে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম সবিতা দাস। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে, হাওড়া থেকে। Thank you. পরের নাম হচ্ছে শুভ প্রামাণিক। উনি বলেছেন তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দিদি, এর পরের ভিডিওতে আমার নামটা নিও। হ্যালো শুভ, তোমার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. এর পরের নাম শুভ্রা দাস। উনি বলেছেন খুব লোভনীয় হয়েছে। Thank you. দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিলে বাঁধাকপিটা ভালো মতো সেদ্ধ হবে আর এর মধ্যে থেকে জল বের হতে শুরু করে দেবে। দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। বাঁধাকপির মধ্যে থেকে এখন অনেকটা পরিমাণে জল বের হয়েছে। আমি বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে আমি রান্না করে নেব। আর এই বাঁধাকপির মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে, এই জলেই কিন্তু বাঁধাকপিটা এখন রান্না হয়ে যাবে। আলাদা করে জল দেওয়ার এখন প্রয়োজন নেই। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
প্রায় তিন থেকে চার মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। বাঁধাকপিটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে, আর এর মধ্যে থেকে যে জলটা বের হয়েছিল সেটাও এখন পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে বাঁধাকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। জলটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর কড়া ঢাকনা খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা কী দিয়ে তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা কড়ার মধ্যে আমি ভেজে নিয়েছি, তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গরম মশলা, আর এরপর দিলাম ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে আমি বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দু মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পুর আমার এখন তৈরি হয়ে গেছে, আর পুরটা একদম শুকনো করে তৈরি করেছি। এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না, এই রকম শুকনো করেই তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার আমি যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এইখানে লেচিগুলোকে বড় সাইজের করেই তৈরি করতে হবে, খুব বেশি ছোট করলে হবে না। দেখুন বন্ধুরা, আমার এখানে মোট আটটা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব, আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। এই লেচিটাকে বড় রুটির আকারে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বাঁধাকপির পুর। পুরটা ঠান্ডা হয়ে যাবার পরই এখানে দিতে হবে। তো পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার রুটিটাকে আমি মুড়ে ভাঁজ করে নিচ্ছি। মোগলাই পরোটা যেমনভাবে তৈরি করা হয় ঠিক সেই রকম করেই আমি এখানে এই পরোটার ভাঁজটা তৈরি করেছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি চৌকো আকারে তৈরি করেছি। এবার কিছুটা পরিমাণ ময়দা এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। তারপর এই পরোটাটাকে একটু বেলে পাতলা করে নিচ্ছি। খুব বেশি চাপ দেবেন না, হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম, আর যে দিকটা আমি ভাঁজ করেছি সেই দিকটা আমি নিচের দিকে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই বাঁধাকপির পরোটার দুটো সাইড আমি প্রথমে ভালো করে সেঁকে নেব। তারপর আমি এর মধ্যে তেল দেব।
দেখুন বন্ধুরা, আমি পরোটার দুটো সাইড ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার তেল দিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। আর পরোটাটা কতটা ফুলে উঠেছে দেখে বুঝতেই পারছেন। বন্ধুরা, আপনাদের যদি এই বাঁধাকপির পরোটা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, এই বাঁধাকপির পরোটাটা আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই খাস্তা তৈরি হয়েছে। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব বাঁধাকপির পরোটাগুলো তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে বাঁধাকপির পরোটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।